তো বন্ধুরা, আমি যে কামিজটি আপনাদের সেলাই করে দেখাবো সেই কামিজটির গলা কাটা আপনারা একটু কষ্ট হলেও দেখে নিন। পেস্টিং দিয়ে গলা করলে অনেক সুন্দর হয়। অনেকেই কাগজ পেস্টিংগুলা অনেক রকম স্টাইলে কেটে নষ্ট করে। তাই আজ আমি আপনাদের দেখাবো কিভাবে একটি কামিজে এই কাগজ পেস্টিং নষ্ট হবে না। তার মানে এইটুকু দিয়ে আপনি কামিজের গলা কাটতে পারবেন। যেমন আপনার চার সাইডে স্কোয়ার সাড়ে দশ ইঞ্চি করে স্কোয়ার রাখবেন। এই দেখেন আমি রাখতেছি সাড়ে দশ করে, এই যে সাড়ে দশ এদিকে কাটাই আছে, তাহলে আমি এটা সাড়ে দশ করে স্কোয়ার ফিট করে কেটে নিলাম। এই যে দেখুন, এটুক দিয়ে আপনার গলা দুইটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি প্রথম গলার জন্যে এটা গলার নিচে দিলে গলাটা অনেক সুন্দর হবে। আপনার ভাঁজটা দেবেন এই সাইডে, ওইটা দুই ইঞ্চি ফাঁকা রাখবেন। এই যে দেখুন, রাখার পর এই গলাটার সুন্দর করে একটা ভাঁজ দিলাম। দেওয়ার পর এটা পিছন গলা নেন আর সামনের গলা নেন, নিয়ে আপনি এটা সুন্দর করে কাটবেন। এই দেখুন আমি সামনের গলা নিলাম, এই যে সুন্দর করে নিচে সেলাইটা যেন এক ইঞ্চি পেস্টিংটা থাকে, সেলাই বাদ দিয়ে এই যে দেখুন আপনি দুই ইঞ্চি উপরেই রাখেন, সমস্যা নাই। এই যে একটু বেশি করে রাখলাম। এই যে সাইডে সুন্দর করে জিনিসটা মিলানো, মিলানোর পর গলা যেভাবে কাটছেন সেই মাপে সুন্দর করে কেটে দিলাম। এই যে বন্ধুরা, কাটার সময় সুন্দর করে ধরবেন, জিনিসটা যেন না নড়াচড়া করে। এই যে দেখুন আমি কেটে নিলাম। এই যে এটার মাপ দিয়ে কেটে সুন্দর করে হুম এই যে কেটে নিলাম। এখন আমরা কাপড় রেখে সেলাই দেবো, তার জন্য এই দেখুন আপনি হাফ ইঞ্চির একটু কমও নিতে পারেন। এই যে এইভাবে এই পেস্টিংটুকু কেটে নিলে কাপড় রেখে আমরা সেলাই দেবো। আপনি সেলাইয়ের সময় অবশ্যই জিনিসটা দেখে শিখে নেবেন। এই যে দেখুন, এটুকু আমি এক্সট্রা সেটে দিলাম, এইটুকু আমাদের গলার মাপ হচ্ছে। এই যে মাথা দিয়ে সুন্দর করে কেটে নেবেন। বন্ধুরা অবশ্যই গলা কাটাটা দেখে নেবেন, যদি শেখার অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। এই যে দেখুন, আর এটা যে যতটুকু উষার আপনারা নিতে পারেন নেন, সমস্যা নেই। আপনি রাখবেন হচ্ছে পৌনে এক ইঞ্চি করে সুন্দর করে দেখুন দাগ দিয়ে রেখে দিন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি সুন্দর করে কলম দিয়ে আঁকায় দিচ্ছি। এই যে পৌনে এক ইঞ্চি করে সুন্দর করে এই যে দেখুন এইভাবে কেটে দেবেন। আমরা অবশ্যই অনেক গলার ডিজাইন আপনাদের দেখাবো।
অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা অবশ্যই আপনার অনেক গলার ডিজাইন দেখাবো। এই দেখেন আমাদের সামনে গলা সুন্দর করে কেটে দেখাই দিলাম। এবার পিছন গলা, পিছন গলাটা দেখেন, এই যে পেস্টিংটুকু এইভাবে সুন্দর করে এই মাথা দিয়ে এইভাবে সুন্দর করে ভাঁজ দিয়ে দিলাম। এই যে দেখুন পেস্টিংটুকু আপনার নষ্ট হলো না। অনেকেই পেস্টিং নষ্ট করে, আপনারা সাড়ে দশ ইঞ্চি প্লাস স্কোয়ার করে কেটে নিলে নষ্ট হবে না। তো বন্ধুরা দেখেন সুন্দর করে এদিকে দুই ইঞ্চি উপর রাখে আপনি সুন্দর করে গলাটা বসায় হাত দিয়ে এদিকে গলার মাথা এদিকে নিচে এভাবে ধরলেন, ধরে কেসির মাথা দিয়ে সুন্দর করে এই যে ফাইন করে হাতটা ঘুরায় কেটে দিলেন। এটা গলাটা কাটা কিন্তু অনেক কঠিন কাজ। এক ইঞ্চির একটু হাফ ইঞ্চির একটু কম রাখেন, এই যে হাফ ইঞ্চির একটু কম রেখে আমরা কিন্তু গলার এই মার্জিনটা রেখে দিচ্ছি। সেলাই দেওয়ার সময় আপনারা অনেক সুন্দর করে বুঝে নেবেন। এই যে দেখেন এটা সেলাই মার্জিনটুকু রাখার জন্য আমরা এটুকু কেটে ফেলায় দিচ্ছি। আর হাফ ইঞ্চির একটু পৌনে এক ইঞ্চি রাখার কথা বলছিলাম আপনাদের। এই যে পৌনে এক ইঞ্চি সামনের পিছনে গলা সুন্দর করে পারফেক্ট মাপ দিয়ে গলাটা বানাবেন। একটা কামিজের গলাটা যদি সুন্দর করে আপনারা বানান তাহলে সেই কামিজটা অবশ্যই অনেক সুন্দর ফিটিংও হবে আর পরলেও অনেক সুন্দর দেখা যাবে। গলাটাই সৌন্দর্য দেখায় কামিজের। এই যে দেখুন, আপনারা যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখে শিখতে পারেন অবশ্যই আপনি নিজের ড্রেস আপনারা নিজেই বানাবেন আর অপরকেও বানায় দিবেন, কোনো সমস্যা নেই। দেখুন এদের সুন্দর করে আপনার পিছন গলাটাও হয়ে গেল। তো বন্ধুরা এখন আমরা এই কামিজটির গলাটা সুন্দর করে কাপড়ের উপর বসাবো। বসানোর পর এটা দিয়ে গলার ডিজাইন করব।